ছিলেন শুধু আল্লাহ। অনেক অনেক আগের কথা, তখন এই আসমান জমিন কিছুই ছিল না, চাঁদ ছিল না, সূর্য ছিল না, মানুষ, জিন, ফেরেশতা কেউই ছিল না, ছিলেন শুধু আল্লাহ। তিনি সব সময় ছিলেন, আছেন এবং থাকবেন। বিশ্বজগৎ সৃষ্টির আগে আল্লাহ একাই ছিলেন, তার উপরেও কিছু ছিল না, নিচেও কিছু ছিল না। আসলে তিনি স্থান কাল এসব কিছুর ঊর্ধ্বে, কিছুর অনেক ঊর্ধ্বে। এরপর তিনি আরশ সৃষ্টি করলেন পানির উপর। আরশ মানে বিরাট সিংহাসন। আরশ সৃষ্টির পর আল্লাহ কলম সৃষ্টি করলেন। কলমকে আদেশ করলেন, লিখ। কলম বলল, হে আমার রব, কি লিখব? আল্লাহ বলেন, কিয়ামত পর্যন্ত যা ঘটবে সব কিছু লিখ। আল্লাহর আদেশ মেনে কলম সব কিছু লিখে ফেলল। এই লেখা জমা আছে একটি সুরক্ষিত ফলকে, যার নাম লাউহে মাহফুজ। এরপর কেটে গেল পঞ্চাশ হাজার বছর, যখন আল্লাহ আসমান জমিন সৃষ্টির ইচ্ছা করলেন। আল্লাহ যখন কোনো কিছুর ইচ্ছা করেন তখন শুধু বলেন হও, আর সাথে সাথেই তা হয়ে যায়। কিন্তু আসমান জমিন সৃষ্টির সময় আল্লাহ এমনটা করলেন না। তিনি আসমান জমিন ও সৃষ্টি করলেন ছয় দিনে। আল্লাহ জমিনকে ছড়িয়ে দিলেন বিছানার মতো, আর আসমানকে বানালেন ছাদের মতো। জমিনকে মজবুত করলেন পাহাড় পর্বত দিয়ে, আর আসমানকে সাজালেন চাঁদ, সূর্য, গ্রহ, তারা দিয়ে। চাঁদ কখনো সূর্যের নাগাল পায় না, সূর্য কখনো চাঁদের নাগাল পায় না। সবাই নিজ নিজ পথে চলে। আর এভাবে রাতের পর দিন আসে, দিনের পর রাত। আসমানের সংখ্যা সাতটি, জমিনের সংখ্যা ও সাতটি। জমিন থেকে আসমানের দূরত্ব পাঁচশো বছর, আর আসমান থেকে আরশের আসমানের দূরত্ব পাঁচশো বছর। এভাবে সাতটি আসমান এবং সাত আসমানের উপরে আছে জান্নাত। জান্নাতে আছে একশোটি স্তর। এক স্তর থেকে আরেক স্তরের দূরত্ব আসমান ও জমিনের সমান। জান্নাতের উপরে আছে কুরসি, আর কুরসির উপরে আছে আরশ। কুরসি অতি বিশাল। কুরসির তুলনায় সাত আসমান ও জমিনকেও অনেক ছোট মনে হয়, যেমন ছোট একটি আংটি পড়ে আছে বিশাল মরুভূমিতে। কুরসি থেকে আরও পাঁচশো বছরের দূরত্ব আরশ। আরশ আরও বড়। আরশের কাছে কুরসি কুরসিকেও অনেক ছোট মনে হয়, যেন ছোট একটি আংটি পড়ে আছে বিশাল মরুভূমিতে।
আরশের বিশালতা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। আরশ এ মহা বিশ্বজগতের ছাদের মতো। বন্ধুরা, এই বিশাল সৃষ্টি জগৎ আল্লাহর, তিনি সব কিছু সৃষ্টি করেছেন। আমাদের হাতে সরিষার দানা যেমন ছোট, আল্লাহর কাছে সাত আসমান জমিন তার চেয়েও ছোট। আল্লাহ সব কিছুর চেয়ে বড়। তিনি তিনি সব কিছুর দেখাশোনা করছেন। তিনি মহাবিশ্বের মহাব্যবস্থাপক। তিনি আমাদের রব, আমরা তারই ইবাদত করি। আলোচনাটি মুসলিম ছাব্বিশশো তিপ্পান্ন এবং তিরমিজি শরীফে একুশ পঞ্চান্ন এবং সূরা ইউসুফ দশ অনুপাত তিন এবং সূরা ইয়াসিন ছত্রিশ অনুপাত চল্লিশ অনুসারে সাজানো হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।